নমস্কার বন্ধুরা, আমি আপনাদের বন্ধু কাকলি। আজ আমি আপনাদেরকে নিয়ে যাব gurudwara. বিকেল ছটা বাজতে চলল, রোদের তেজ দেখুন, উফ কি গরম। গাছগুলোর দিকে তাকালে চোখে যেমন শান্তি লাগে, তেমনই মনটাও সবুজ হয়ে যায়। চারদিকে এত নিম গাছ, জানেন, এক একটা নিম গাছ দশ টন এসির সমান ঠান্ডা দেয়। এই চলে এলাম gurudwara, এটাকে বাংলা সাহেব বলে। এই গেট দিয়ে ঢুকে আমরা ধীরে ধীরে দর্শন স্থানের দিকে এগোতে থাকলাম, আমি আর আমার ছোট মেয়ে। ওই যে দূরে দেখছেন গোল্ডেন কালারের গম্বুজ, ওটাই মেন। তো ওখানে তো ছবি তোলা বারণ, তো ভেতরে তাই আপনাদের দেখাতে পাচ্ছি না। এটি আগে ছিল মুঘল সম্রাট জয় সিংয়ের বাংলো। অষ্টম শিখ গুরু গুরু হরকিষণ এই বাংলো বাড়িতে থাকতেন। শোনা যায় ওই সময়ে তিনি যখন থাকতেন একবার মহামারী হয়েছিল এবং তিনি বহু কলেরা আক্রান্ত মানুষের সেবা করেছিলেন। আর ওই যে মাঝখানে পুকুরটা দেখছেন, এর নাম হচ্ছে সরোবর। এখানকার জল ব্যবহার করলে অসুস্থ মানুষ সুস্থ হয়ে ওঠে। এই পূর্ণ জলটুকু মাথায় ছোঁয়াবার জন্য কত দূর দূর থেকে রোজ রোজ লোক আসে। পুকুরটার চারদিক সুন্দর করে বাঁধানো, আর পুকুর ভর্তি কি বড় বড় মাছ। বাঙালি তো, লোভ যে হচ্ছে না তা নয়। এখানে খালি মাথায় আসা যাবে না, মাথায় কিছু আচ্ছাদন দিতেই হবে। সে ছেলে হোক বা মেয়ে হোক, সবারই মাথা দেখুন, মাথায় কিন্তু কিছু দিতেই হবে। ওই যে দূরে গম্বুজটা দেখছেন, ওটা কিন্তু সোনা দিয়ে তৈরি। এনাদের প্রার্থনা ঘরের দেওয়ালটাও সোনা দিয়ে তৈরি, কিন্তু আপনাদের তো দেখাতে পাচ্ছি না, ছবি তোলা বারণ। দেখেছেন সাইডে সাইডে ওই যে দেখতে পাচ্ছেন সব থাকার জায়গা। এখানে ফ্রিতে থাকার জায়গা এবং খাওয়ারও বন্দোবস্ত আছে, লঙ্গরখানা রয়েছে, পেট ভরে দুবেলা খাওয়ারের ব্যবস্থা। এই বাংলো থেকেই বাংলা নামটা এসছে, বাংলা সাহেব। ইচ্ছে না করলেও বাড়ি তো ফিরতেই হবে। এবার তো বাড়ি ফেরার পালা। ওই যে দূরে দেখুন তিন কালারের দেখা যাচ্ছে না, ওইটা ইন্ডিয়া গেট, যা আপনাদের আগের ভিডিওতে ঘুরিয়ে দেখিয়েছি। নমস্কার।